আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের চায়না থেকে কিছু নতুন শিপমেন্ট চলে আসছে মখমলের ফোমের। আমরা যদি আপনাদেরকে একটু ফোমগুলা দেখাই, এই একটা নতুন মডেলের ফোম আসছে। এটা হচ্ছে একটু বড় টাইপের, অনেকেরই চাহিদা ছিল যে একটু বড় টাইপের ফোম দরকার। আমরা একটু যদি আপনাদেরকে খুলে দেখাই, যে অনেক ফোম আসছে। এই যে এটা হচ্ছে একটু বড় টাইপের। এই যে আমি একটু যদি খুলে দেখাই আপনাদেরকে, এই যে এই ফোমটা অনেকেরই চাহিদা ছিল। আর আগের যে ফোমগুলো, এগুলো আমরা একটু যদি দেখাই, এটা হচ্ছে আগেরটা, এগুলো হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে চার কোনা আর এটা হচ্ছে তিন কোনা ফোম। হ্যাঁ, তো এই ফোমটা আমাদের এখানে নতুন আসছে। এছাড়াও আমাদের আরো কিছু ফোম চলে আসছে, যেগুলো আমরা একটু আপনাদেরকে খুলে দেখাবো। এছাড়াও আমাদের লাল ফোম আসছে কিছু, এই যে লাল ফোম একটু যদি আপনাদেরকে খুলে দেখাই। এগুলো হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির যে ফোমগুলো, এগুলো হচ্ছে আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। তো আমাদের কাছ থেকে যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান, তারাও চাইলে এভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন এই ফোমগুলো। এছাড়াও আমাদের কাছে ব্ল্যাক কালারের কিছু ফোম আসছে, ব্ল্যাক কালারটাও যদি খুলে আপনাদেরকে দেখাই, সব এই হলো ব্ল্যাক কালারের ফোম। এই হলো ব্ল্যাক কালার, এটা আর খুললাম না, এটা বা বক্সের মধ্যে রেখে দিলাম। এগুলা যারা আমাদের কাছ থেকে ফোমগুলা প্রিন্ট করে নিতে চান বা অনেকে নিয়ে নিজেরা বিজনেস করতে চান, হোলসেল, আমরা হোলসেলও করে থাকি। তো যারা আমাদের কাছ থেকে এই ফোমগুলা সংগ্রহ করতে চান, আমাদের দোকানে আসতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।